আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ রবিবার এক সফর চৌদ্দ শত সাতচল্লিশ হিজড়ি বারো শ্রাবণ চোদ্দ শত বত্রিশ পঙ্গাব্দ সাতাইশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের রাত শুরু চারটা দুই মিনিট শেষ পাঁচটা পঁচিশ মিনিট জুহর শুরু বারোটা ছয় মিনিট শেষ চারটা বিয়াল্লিশ মিনিট আসর শুরু চারটা তেতাল্লিশ মিনিট শেষ ছয়টা তেতাল্লিশ মিনিট মাগরিব শুরু ছয়টা পঁয়তাল্লিশ মিনিট শেষ আটটা ছয় মিনিট ইশা শুরু আটটা সাত মিনিট শেষ চারটা এক মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে পাঁচটা একচল্লিশ মিনিট পর্যন্ত দুপুর বারোটা থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত সূর্যাস্ত মিনিট মিনিট থেকে পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহার সাহরির শেষ সময় চারটা এক মিনিট ইশরাক শুরু পাঁচটা বিয়াল্লিশ মিনিট শেষ এগারোটা উনষাট মিনিট চাষ শুরু পাঁচটা বিয়াল্লিশ মিনিট শেষ এগারোটা উনষাট মিনিট এই ছিল আজকের ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ আমাদের সবার খায় দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাস মহকুমা করে দিন সবাইকে নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল ফের দাবস্থান করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন धन्यवाद सबाई के